আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীদেরকে অনলাইন ক্লাসে স্বাগত। সারা পৃথিবীতে যখন করোনা ভাইরাসে আমরা আতঙ্কিত, তখন বাংলাদেশ সরকার অনলাইনের মাধ্যমে যে ক্লাসের ব্যবস্থা করেছেন এবং সেই সাথে এটি বাস্তবায়ন করার জন্যে অত্র কলেজের প্রিন্সিপাল স্যার এবং ভাইস প্রিন্সিপাল স্যারকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাস 2 নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সংশপ্তক, শহীদুল্লাহ কায়সারের সংশপ্তক উপন্যাসটি আলোচনা করব। তার আগে আমরা একটু জেনে নিই শহীদুল্লাহ কায়সার সম্পর্কে। শহীদুল্লাহ কায়সার 1927 সালের 16ই ফেব্রুয়ারি ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনি পেশায় ছিলেন একজন সাংবাদিক, একজন রাজনীতিক এবং উনি বামপন্থী রাজনীতির সাথে উনি জড়িত ছিলেন। শহীদুল্লাহ কায়সার নির্ভীক একজন সাংবাদিক ছিলেন। 1971 সালের 14 ডিসেম্বর পাক হানাদার বাহিনীরা রাতের অন্ধকারে শহীদুল্লাহ কায়সারকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তারপর থেকে আজও পর্যন্ত শহীদুল্লাহ কায়সারের কোনো খোঁজ পাওয়া যায়নি, যেটি আজও আমাদের 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। তার মধ্যেও আমাদের এই শহীদুল্লাহ কায়সার একটা উজ্জ্বল নক্ষত্র ছিল বাংলার বুদ্ধিজীবীদের মধ্যে। উনি যে উপন্যাসটি লিখেছেন তার নাম হচ্ছে সংশপ্তক। আমরা সংশপ্তক শব্দের অর্থটা কিন্তু একটু আমাদের জানতে হবে। এর অর্থ হচ্ছে নির্ভীক বা জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞ এর অর্থ হচ্ছে। তো সংশপ্তক উপন্যাসটি প্রকাশিত হয় 1965 সালে। মূল কাহিনী হচ্ছে যে পূর্ববঙ্গের কাহিনী, খানিকটা হচ্ছে ঢাকার কাহিনী আছে এবং ওই সময় কলকাতার কাহিনী, এই তিনটা জায়গার কাহিনী নিয়েই কিন্তু সংশপ্তক উপন্যাসটি লেখা। এর প্রথমত কাহিনীর পটভূমিটা এরকম, সেটা হচ্ছে বাকলিয়ার নামমাত্র অভিজাত অনগ্রসর যে ইয়ে ছিল আর কি, বিত্তহীন মুসলিমদের জীবন বা সমাজকেন্দ্রিক যে কাহিনী ছিল। আর দ্বিতীয় পটভূমিটা ছিল হচ্ছে তালতলির অভিজাত বিত্তবান অনগ্রসর হিন্দু অধ্যুষিত জীবন এবং সমাজকেন্দ্রিক। তো এই সংশপ্তক উপন্যাসটির গ্রাম বাংলার এমনকি হচ্ছে বিষয় নিয়ে আলোচনা হয়নি এর মধ্যে, যেমন আমরা বলতে পারি ধর্ম, দর্শন, ইতিহাস, রাজনীতি, সমাজ, সভ্যতা, সংস্কৃতির এক বিরাট এবং ব্যাপক ক্যানভাসে বৃহত্তর মুসলিম জীবন ও সমাজকেন্দ্রিক দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বিধ্বস্ত সমসাময়িক সমাজের দ্বিধা বিভক্ত ভারত বাংলার এক বাস্তব রূপ, অদ্ভুত নিরীক্ষা, দার্শনিক অভিব্যক্তি, সংজাত ভবিষ্যৎ প্রজ্ঞা ছিল এই সংশপ্তক উপন্যাসের মধ্যে। সংশপ্তক উপন্যাসের অনেকগুলো নাটকীয় ঘটনাগুলো কিন্তু আছে। এই নাটকীয় ঘটনাগুলো আমাদের নানানভাবে মানে উপন্যাসটাকে প্রধান চরিত্র, অপ্রধান চরিত্র বা নীতি নৈতিকতা, অনীতি নৈতিকতা সব কিছুই যেন এর মধ্যে আমরা দেখতে পেয়েছি। তো সংশপ্তক উপন্যাসের বেশ কিছু নাটকীয় ঘটনাগুলো আছে, সেগুলো আমরা এক এক করে তোমাদের সামনে উপস্থাপন করছি। সেটি হচ্ছে যে হুরমতির বিচার ও শাস্তি, সবাই লেকু সেকেন্দারের প্রতিবাদ, পাশাপাশি রমজানের বিচার দাবি, রমজান কর্তৃক লেকুর খাসি অপহরণ, লেকু কর্তৃক রমজানের গাই গরুর জখমি, অর্থাৎ গাই গরুকে বিভিন্নভাবে আহত করেছিল, জখম করেছিল সেটা, মিয়ার পরামর্শে রমজান কর্তৃক নৃশংসভাবে লেকুর জখমি, সেকেন্দার মাস্টারের প্রতিবাদ। এখানে আমরা একটা চরিত্র পাচ্ছি কিন্তু সেটা হচ্ছে সেকেন্দার মাস্টার। সেকেন্দার মাস্টার কিন্তু সৎ এবং কোনো কিছুকে উনি ভয় পাননি এবং অনেক গরিব মানুষ হয়তো উনি ছিলেন, কিন্তু ন্যায় নিষ্ঠাবান, সত্যের উপরে দাঁড়িয়েছিলেন। অনেক ঝড়, অনেক তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, অনেক কিছুই কিন্তু হয়েছিল, কিন্তু সেকেন্দার মাস্টার তার নীতির কাছে, তার আদর্শর কাছে সে কিন্তু এক সুন্দর দৃষ্টান্ত কিন্তু এই সংশপ্তক উপন্যাসে। তো এই সেকেন্দার মাস্টার, সেই সাথে চ্যালেঞ্জ, সরকারি আইন আশ্রয়ের হুমকি ছিল, ফেলুমিয়ার অনেক ষড়যন্ত্র ছিল। রমজান কর্তৃক লেকু সেকেন্দারের বিরুদ্ধে আগেই থানায় মামলা রুজু হয়েছিল। থানা পুলিশ সেকেন্দারের মার সুকরুণ প্রার্থনা ছিল। ফেলুমিয়ার কৃপায় লেকু সেকেন্দারের মুক্তি, রাবুর বিয়ে। রাবুর বিয়ের পরে আমরা দেখছি যে জায়দের পীর মাস্তানার দলপীড়ন ছিল, হুরমতির হাতে রমজানের কান কাটা ছিল। এই হুরমতির সাথে রমজানের কান কাটার বিষয়টা হচ্ছে এরকম, অর্থাৎ হুরমতিকে রমজান তার হচ্ছে তার কাম বাসনার কথা বললে হুরমতি সিদ্ধান্ত নেয় যে রমজানকে রাতের অন্ধকারে তার কান কেটে দিয়েছিল। সেই থেকে কিন্তু কান কাটা রমজান হিসেবে পরিচিত ছিল। অর্থাৎ হুরমতি এখানে এমন একটা কাজ করেছে যে মানুষের সামনে যদি হচ্ছে রমজান যখন যাবে, কান কোথা থেকে কেটেছে, কে কেটেছে, তার চরিত্রটা কেমন, সেটা কিন্তু এই কান কাটা দিয়েই কিন্তু প্রকাশ পেয়েছে। তো এই যে হুরমতির হাতে রমজানের কান কাটা, সেই সাথে আমরা আরও যে চরিত্র দৃশ্যপটগুলো দেখতে পাচ্ছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ যে হয়েছিল সেখানে দাঙ্গা, মহামারী, দুর্ভিক্ষ অনেক কিছুই কিন্তু হয়েছিল। দাঙ্গা এসছে, মহামারী এবং দুর্ভিক্ষ পর্যায়ক্রমে কিন্তু এক একটা বিষয় কিন্তু শেষ হয়েছে, যুদ্ধ শেষ হয়েছে। মালুর কলকাতার জীবন কিভাবে কেটেছে সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। জামাতা পীর মোজাদ্দিদির কলকাতা আগমন, সেই সাথে আমরা দেখছি রাবুর চরম বিদ্রোহ। এই বিদ্রোহের মধ্যে আছে মাড়ি মড়কের উজাড় হওয়া বিশ্ব যুদ্ধ বিধ্বস্ত তালতলির বাকুলিয়া। এবং আমরা এখানে দুইটা দিকের, একটা হচ্ছে কলকাতার তালতলির ঘটনা আছে এবং বর্তমানের নোয়াখালীর হচ্ছে বাকুলিয়া, অর্থাৎ এই যে দুইটা দিকের ঘটনা কিন্তু সেই জায়গার জীবন, মানুষের জীবনের যে নানান ঘটনা হচ্ছে, ধর্ম, দর্শন, ইতিহাস এবং রাজনীতি এখানে কিন্তু আলোচনা হয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে রাবুর পিতা দরবেশের জামাতাজির বিষয়ে পূর্ণ উদ্যোগে রাবুর চূড়ান্ত বিদ্রোহ। এখানে আমরা বিদ্রোহের বিষয়গুলো, মানুষের মধ্যে যে এই যে চরিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সংশপ্তক উপন্যাসের চরিত্রগুলো দেখতে পাচ্ছি, সেখানে যে বিদ্রোহ কিন্তু মাঝে মধ্যে ঘটনার সূত্রপাত হয়েছে। অর্থাৎ বিদ্রোহ কিন্তু এমনি এমনি আসেনি। সমাজে যখন একটা মানুষের উপরে অতি মানে অত্যাচার, অর্থাৎ তার সহনশীলতার বাইরে চলে যাচ্ছে, তখন কিন্তু একটা মানুষ তার জায়গা থেকে শৃঙ্খল ভেঙেই কিন্তু সে প্রতিবাদ করছে। কারো প্রতিবাদ হচ্ছে শক্তির সাথে প্রতিবাদ হচ্ছে, আবার কেউ প্রতিবাদ করছে যেমন হচ্ছে এখানে যে একটা নারী চরিত্র আমরা দেখতে পাচ্ছি যে সেটি হচ্ছে যে সেই নারী চরিত্র অর্থাৎ সেই চরিত্রের মধ্যে আমরা বুঝতে পারছি যে নারী তার কান্নার আওয়াজ জোরে কাঁদছে না, কিন্তু তার চোখ দিয়ে যে হচ্ছে এক একটা পানি পড়ছে, এই পানির পড়া থেকে আমরা বুঝতে পারছি যে সে প্রতিবাদ করছে, অর্থাৎ প্রতিবাদের মাত্রা কিন্তু সে কেঁদেই বোঝাতে যাচ্ছে, তার ভাষা কিন্তু হারিয়ে গেছে। এই যে তালতলি এবং হচ্ছে বাকুলিয়ার যে ঘটনা, এটা আমাদের ধর্মদর্শন এবং ইতিহাসকে নানানভাবে কিন্তু নাড়া দেয়। রাবু ঘটনা এখানে আছে, রাবুর পিতা দরবেশে জামাতাবাজির বিষয়ে যে পুনরুদ্যোগ এবং রাবুর চূড়ান্ত বিদ্রোহ হয়েছে এখানে। এবং পরবর্তী সর্বশেষ যে বিষয়গুলো আসছে সেটি হচ্ছে আকস্মিক পলাতক স্বদেশী জায়দের গ্রেপ্তার। এইভাবে বিভিন্ন চরিত্রর এক কথায় আমরা বলতে গেলে হচ্ছে সংশপ্তক উপন্যাসের প্রধান যে নাটকীয় ঘটনাগুলো এখানে ঘটেছে পর্যায়ক্রমে এভাবেই শেষ হয়েছে। তো আমরা সংশপ্তক উপন্যাসে যে বিষয়গুলো দেখতে পেয়েছি সেটা হচ্ছে একজন নারীর তাকে বিভিন্নভাবে চরিতার্থ করা হয়েছে এবং তাকে মসজিদের সামনে জুমার নামাজের পরে বিচার দাবি করা হয়েছে, বিচারের রায় দেওয়া হয়েছে। এখানে মিয়া তার বিচারের রায় দিয়েছে যে তাকে কি করতে হবে, যে পয়সার কপালে স্যাক দিতে হবে এবং সেই কাজ করার নির্দেশও দিয়েছিল। এখানে হচ্ছে গরিব মানুষ এবং তাকে যে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, সেই হেনস্থার পটভূমিটা এতটাই কষ্টদায়ক ছিল সেটা আমরা সহজে অনুমেয় করতে পারি। তো সংশপ্তক উপন্যাস শহীদুল্লাহ কায়সার ওই সময় হচ্ছে কলকাতার হচ্ছে বাকুলিয়া, সরি কলকাতার হচ্ছে কলকাতার তালতলি এবং হচ্ছে নোয়াখালীর বাকুলিয়া, এই দুইটা অঞ্চলের মানুষের জীবনে যে ঘটনা, সেই সাথে শহীদুল্লাহ কায়সার ওনার যে প্রতিভা ছিল উনি সুন্দরভাবে সেগুলো সংশপ্তক উপন্যাসের মাধ্যমে আমরা কিছুটা হলেও অনুমেয় হতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সংশপ্তক উপন্যাসের সংক্ষিপ্ত পরিসরে একটু আলোচনা করলাম। আজকে আমরা এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ। আমরা আগামী ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে আগামী যে বিষয়টা আলোচনা হবে সেটা হচ্ছে, তোমাদেরকে একটু ধারণা দিয়ে যাচ্ছি, রম্য ও ভ্রমণ সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব। আজকে অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাস 2 নিয়ে আলোচনা শেষ হলো আর কি। পরবর্তী আলোচনা হবে বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, হয়ে গেছে।